DJ নৈতিক গল্প। কবডাবাজি IPS officer হয়ে উঠল। একটি ছেলে হাফ প্যান্ট আর টি-শার্ট পরে রেল স্টেশনে ঘুরছিল, কাঁদছিল। তিনি তার মাতাপিতা থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। তিনি বুঝতে পারছিলেন না যে তিনি কোথায় যাবেন এবং কি করবেন। দুদিন হয়ে গেল। তিনি ক্ষুধার্ত ছিলেন। হঠাৎ তিনি দেখলেন কিছু শিশু আবর্জনাপূর্ণ জিনিস দিয়ে খেলছে। আপনি এতে কি পূরণ করছেন? দেখতে পাচ্ছ না? এতে আমরা সোনা ভরছি। সোনা? কিন্তু সেই রকম নয়। তুমি কি জানো এটা কি? মানুষরা এটা আবর্জনা হিসেবে ফেলে দেয়, কিন্তু এটা আমাদের জন্য সোনার থেকে কম না। এভাবেই আমরা আমাদের জীবন যাপন করি। আমরা মানুষের ফেলা জিনিসগুলি উঠে নেওয়া এবং তা বিক্রি করি, আর আমরা যে টাকা পাই তা দিয়েই আমরা আমাদের জীবন যাপন করি। আমাদের কাবাড়ি বলা হয়। কি? আপনি এতে টাকা পাবেন? আর সে টাকা দিয়ে তো কি হবে? লাগছে আপনি শহরে নতুন এসেছেন। না, আমি এখানে হারিয়ে গেছি। আর আমি দুদিন ধরে অনাহারে আছি, খাবার পাচ্ছি না। দুটি ছেলে একে অপরের মুখ দেখে হাসলে এবং সাইন ভাষায় তারা তাকে নিয়ে আসতে চায়। দুই ছেলের মধ্যে একজন তাকে বলে, আপনি কি আমাদের সাথে কাজ করবেন? তোমার খাবার এবং বাসার জন্য একটি ছাড় পাবে। কি? সত্যি? ঠিক আছে, আমি তোমার সাথে আসব। সোনু দুই ছেলের সঙ্গে যায়। সে সুরেশ নামের একজন কাবাড়ি প্রধান একটি জায়গায় পৌঁছে গেল। ছেলেটি সেখানে গিয়ে তাকে বলে, ভাই, আমি আরেকটি কাস্টমার নিয়ে এসেছি। কি? তুমি কেন কাবাডি হতে চাও? তোমাকে ভালো লাগছে। ক্ষুধা আপনাকে সবকিছু করতে বাধ্য করে। কোনো কাজই ছোট বা বড় নয়। সেই কারণে আমি কাবাডি বুনতে কিছু টাকা আয় করতে চাই, যাতে আমি নিজেকে খাওয়াতে পারি। আমি আমার মাতা পিতা থেকে বিচ্ছিন্ন হয়েছি। ঠিক আছে, ঠিক আছে, কান্না বন্ধ করে কাজে লাগ। কাবাডি নিয়ে আসবে, তার জন্য আমি তোমাকে টাকা দিব, যেমনটা আমি অন্য সবাইকে দিই। এবং সব কাবাডি ছেলেদের এই রুমে ঘুমাতে হবে, সবাইকে নিয়ে বাঁচতে হবে। সোনু তার কাজের শুরুটা খুব ভালোভাবে শুরু করে। আস্তে আস্তে সে বড় হতে শুরু করে। শুরু থেকেই তার পড়াশোনার জন্য আগ্রহ ছিল। একদিন কাঠের আলমারিতে কিছু বই পেলেন। তিনি তাদের নিয়ে স্ট্রিট লাইটের নিচে পড়া শুরু করলেন।
এত বড় স্কুল ছিল। আমিও ইউনিফর্ম পরে স্কুলে যেতাম। আমি পড়াশোনা করতাম। সেই সময় পড়ালেখা অসহায়জনক মনে হতো, কিন্তু আজ আমি এই বইগুলো পড়তে ইচ্ছুক। এখন পড়তে ভালো লাগে, কিন্তু পড়তে পারি না। এখন আমার পড়ার কপালে নেই। সোনু ওই বইগুলো উল্টে করছিল। সেই সময় একটি গাড়ি সেখানে থামল। তিনি তার চোখ বন্ধ করে অন্ধকারের মধ্যে দেখতে চেষ্টা করলেন। একটি সাদা কোট পরে মেয়ে তার সামনে এসে দাঁড়াল। আমার গাড়ি খারাপ হয়ে গেছে, আর আমি তোমার দিকে অনেকক্ষণ দেখছি। আপনি এই বইগুলো উল্টানো আর কাঁদছেন। ব্যাপারটা কি? আমাকে বলো। আমার মনে হয় তুমি খুব ভালো ছেলে। দিদি, আমি পড়াশোনা করতে চাই, তবে আবর্জনা সংগ্রহের কাজ করি। আমার স্কুলে যাওয়ার জন্য টাকা নেই। আমি যদি পড়াশোনা করতে পারতাম, এটা আমার জন্য খুব ভালো হবে। আমি সত্যিই পড়াশোনা করতে চাই। আপনার উদ্যম দেখে আমি খুব খুশি। আপনার দৃঢ় ইচ্ছাশক্তি আপনাকে একদিন খুব উঁচু স্থানে নিয়ে যাবে। দিদি, আমি খুব উচ্চ স্বপ্ন দেখতে পারি না। আমার বিছানা এখন রাস্তা এবং ছাদটি আকাশ। রাধা খুব সোনুর কথাগুলোকে ভালোবাসল এবং সে তাকে পুরোপুরি শেখানো নির্ধারণ করে। হ্যাঁ, যদি তুমি সত্যিই পড়াশোনা করতে চাও তবে আমি নিশ্চিতভাবেই তোমার স্বপ্ন পূরণ করব। আমার সাথে এসো, সরকারি স্কুলে তোমাকে ভর্তি করে দেব। কি? সত্যি? আমি স্কুলে যেতে পারব দিদি? রাধা সকালেই সোনুকে একটি সরকারি স্কুলে ভর্তি করে দেয়। সে কোথায় পুরো হৃদয় পড়ে পড়ুয়া করে এবং স্কুল শেষ হলে তিনি তার আবর্জনাও সংগ্রহ করে। সবাই তাকে নিয়ে মজা করে, কিন্তু তাকে কেউ চিন্তা করে না এবং সে তার কাজ খুব কঠোর পরিশ্রম করে। রাতে সে স্ট্রিট লাইটের নিচে বসে পড়াশোনা করে যত সময় পায়। একদিন সংবাদপত্রে তার ছবি প্রকাশিত হয়। তিনি পরীক্ষায় শীর্ষস্থান অর্জন করেছেন। ওয়াও সোনু, তুমি পুরো স্কুলে সেরা করেছ। হ্যাঁ, আমি টপ করেছি। আমি জানতাম তুমি একদিন খুব উচ্চ উঠবে। এটুকুই কি আপনার কৃপা? না, এটা আপনার ডেডিকেশন। রাধা তার আগামী পড়াশোনাতে অনেক সাহায্য করে, আর সে খুব কষ্ট করে পড়াশোনা করে। একদিন রাধা খুব ভালো নম্বর পেয়ে তাকে ভালো একটি রেস্তোরাঁয় নিয়ে যায় খাওয়ার জন্য।
যেখানে চৌকিদার তাকে থামায়। এই, তুই কোথায় যাচ্ছ? তোমার কি জানা নেই এটি ধনী লোকের রেস্তোরাঁ? এখানে তোমার মতো নেচাল মানুষ পাওয়া যাবে না। সে আমার সঙ্গে আছে। ম্যাডাম, আপনি যদি তাকে খাওয়াতে চান, আমি রান্নাঘর থেকে বেঁচে যাওয়া খাবার এনে তাকে দিই। তুমি যাও এবং খাও, এই বর্জ্য মানুষরা প্রতিদিন এখানে আসে। রাধা তাকে বোঝাতে চেষ্টা করলেই সোনু তার হাত ধরে আর তাকে বলে, না ম্যাডাম, কিছু বলবেন না। সে ভুল নয়, আমি একজন অবহেলিত মানুষ। আর যেদিন আমি সম্পূর্ণ সচেতন হব, আমি তোমাকে এই রেস্তোরাঁয় খাওয়ানো দিব। এটা আপনাদের কাছে আমার ওয়াদা। সোনু দিনরাত পড়াশোনা করে এবং আরও পড়াশোনা শেষ করে IPS অফিসারের পরীক্ষা দেন, যার মধ্যে তিনি প্রথম আসেন। তাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়। তিনি তার উত্তর দিয়ে সবাইকে আকর্ষিত করেন এবং অবশেষে IPS officer হন। যখন সে IPS officer হিসেবে রাধার সামনে যায়, রাধা তাকে দেখে খুব খুশি হয়। আজ আপনার কঠোর পরিশ্রম সার্থক হয়েছে। তুমি IPS officer হয়েছ। তোমার সাফল্যে আমি খুব খুশি। আজ আমি যাই হই না কেন বোন, আমি শুধু তোমার কারণে। যদি তুমি আমার মাথায় হাত না রাখতে, আমি কখনোই এই স্তরে পৌঁছতে পারতাম না। এসো বোন, আমি তোমাকে সেই রেস্টুরেন্টে খাওয়া দিব। সোনু রেস্তোরাঁয় রাধাকে নিয়ে পৌঁছলে সেই একই দরবান তাকে স্বাগত জানায়। রাধা ও চৌকিদারকে বলে, হয়তো তুমি এই ছেলেকে চিনতে পারেননি। এটা তোমার সাথে আনতে অস্বীকার করেছিলে সেই একই ছেলে। এবং রান্নাঘর থেকে বাকি খাবার দেওয়ার জন্য বলেছিলেন, কিন্তু তিনি একজন IPS officer. আপনি তার সাথে কথা বলে তাকে এত প্রভাবিত করেছেন যে সে তখনই শপথ করেছিল যে সে একটি ভালো পদবি অর্জন করবে এবং তারপর সে আমাকে এই রেস্তোরাঁয় নিয়ে আসবে খাওয়ানোর জন্য। স্যার, আমাকে ক্ষমা করবেন, আমি জানতাম না আমি কতটা ভুল করছি। কাপড় দেখে কাউকে না বিচার করুন। কে জানে কখন তার সময় পরিবর্তিত হবে। সোনু তখন IPS officer. এখন তিনি সবাইকে সাহায্য করতে পারেন।
कर पाता था।